আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিপ্লব এন্টারপ্রাইজে পোর্টেবল আলনার কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই আলনাগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় ভাঁজ করে খুলে নিয়ে যেতে পারবেন এবং ঘরে সুন্দর করে সাজিয়েও রাখতে পারবেন। তো চলুন এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আলনার কালেকশনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলবেন বিপ্লব ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনারা আলনার কালেকশন দেখতে চলে আসলাম।
জি ভাই, আপনার ঘরে অগোছালো জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখার মতো জিনিস হচ্ছে আপনার এই আলনা।
জি
এটার ভিতরে আপনি অনেক কিছু আপনার রাখতে পারবেন, যে কোনো আপনার অগোছালো জামা কাপড় এটাও সুন্দরভাবে রাখা যায়।
জি
আবার এটা সুন্দরভাবে আপনার মুভও করা যায়। এটা হচ্ছে আপনার এটা, আর এই একটা হচ্ছে আপনার, এটা আবার ছোট বড় করা যায়।
জি,
এটা হচ্ছে এইভাবে লক করে দিলেন বড় করা যাবে, এই পাশ থেকে আপনার লক করে দিলেন বড় করা যাবে। আবার এই একটা আছে, এখানে আপনার সেগুলো আপনার বড় করতে পারবেন, হ্যাঁ জামা কাপড় রাখতে পারবেন, আর হ্যাঁ ঝুলে রাখতে পারবেন।
মানে অধিক পরিমাণের আরো জামা কাপড় রাখতে পারবে। জি, এখানে চাইলে তো আপনার এমনি ঝুলিও রাখতে পারবে, চাইলে হ্যাঙ্গারও রাখতে পারবে।
আবার যদি আপনি শর্ট করতে চান, এটা আপনার শর্ট করা যাবে, এটা আপনার সিস্টেম দেওয়া আছে যে শর্ট করা যাবে। এটা হচ্ছে আপনার original China, জি চায়না মেটাল।
China material.
আর এটা হচ্ছে আপনার অ্যান্টি হিট পেন্ট করা আছে, এটা আজীবনও ঝংমরিচা কালো গোলা হবে না।
জি জি
এটা হচ্ছে আপনার অরিজিনালি চায়না।
জি
এটা আপনার মুভ হবে, এখানে একটা তাক আছে, নিচে আরেকটা তাক আছে, এখানে আপনার জামা কাপড়গুলো ভাঁজ করে আপনার রাখতে পারবেন।
জি
আর এই যে এটা হচ্ছে আপনার আমাদের দেশি প্রোডাক্ট, SS 100% original SS, এটা হচ্ছে আমাদের দেশি। আমি বলতে চাচ্ছি এটা হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার দেশি প্রোডাক্ট।
জি,
এটা আপনার বাড়ানো কমানোর সিস্টেম আছে, আর এটা বাড়ানো কমানোর সিস্টেমটা আপনার নাই।
মানে এটা ফিক্সড।
যে এটা হচ্ছে আপনার ফিক্সড।
জি, এমনি এগুলো তো আপনি স্ক্রু খুলে তো যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ স্ক্রু খুলে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন। আর এটা পুরোটাই আপনি খুলতে পারবেন, এটা পুরোটাই আপনি খুলে আপনার পোর্টেবল হওয়া আপনি নিতে পারবেন, পার্ট বাই পার্ট খোলা যাবে।
পার্ট বাই পার্ট খোলা যাবে। জি, এটা কি, এটার ম্যাটেরিয়ালটা কি স্টেনলেস স্টিল?
এটা হচ্ছে 100% স্টেনলেস।
জি, আর এই জায়গাটা হচ্ছে হিট পেইন্ট।
আর এটা হচ্ছে আপনার হিট পেইন্ট করা আছে, এটা কখনো আপনার ঝংমরিচা কালো গোলা হবে না।
জি
দুইটা তাক আছে ভাই, এই একটা তাক, এই একটা তাক।
জি, আর
আর এটা আপনার সহজে আপনার মুভ হবে।
জি, আর চাকাতে কি আপনার কোনো লক আছে?
হ্যাঁ লক আছে, লক সিস্টেম করে দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে যদি আপনি লক করে রাখেন তখন আর আপনার নড়বে না, এটা আপনার মুভ সিস্টেম করে দেওয়া আছে।
নড়বে না। জি, আর দেশি যেটা বললেন স্টেনলেস স্টিলের, এটাও কি?
যে এটাতে আপনার, হ্যাঁ এটাতে আপনার লক আছে, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, SS 100% SS, ঝংমরিচা পড়বে না, 100 বছরের গ্যারান্টি ঝংমরিচার জন্য।
মানে জংমরিচা পড়বে না তো? জি, তাহলে ভাই কোনটার প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে রাখতেছি, বুঝছেন। এটা হচ্ছে আপনার রাখতেছি মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। জি,
আর এই যে এটা যেটা দেশিটা আছে, এটা হচ্ছে আপনার 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। জি, একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
এটা আপনার সারা বাংলাদেশে আপনার ক্যাশ, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
জি
ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনার 500 বা 1000 টাকা বিকাশ পেমেন্টে, বাকিটা আপনার মাল বুঝে পাওয়ার পর তারপর আপনি পেমেন্ট করতে পারবেন।
জি জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
তা তো অবশ্যই, হ্যাঁ এই সুযোগ আছে।
জি, ধন্যবাদ বিপ্লব ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। দোকানের ঠিকানাটি জানার জন্য আপনি স্ক্রিনে দেওয়া দোকান নাম্বার সরাসরি যোগাযোগ করবেন, তাহলে এখানে আপনারা সরাসরি এসে আপনার প্রোডাক্টগুলি দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।